বন্ধুরা শিয়াল ডাকছে দেখো ওপারে, শুনতে পাচ্ছ বন্ধুরা? শিয়াল ডাকছে। খুব জোর ঝড় উঠেছে আমাদের এখানে। আমরা এখন গাছের তলাতেই আছি, রান্না হচ্ছে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। আমরা এখন জঙ্গলের মধ্যে তন্ত্র সাধনায় বসেছি, তার মধ্যে মাংস রান্না হচ্ছে। আচ্ছা মাংস আমাদের রেডি। ভাই ভাই নামিয়ে নাও। এই দেখে দেখুন পরোটা ফুলেছে দেখুন শুধু। ও রণ ভাই,
Welcome to our YouTube channel GRAMBANGLAR MAJHE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি ভালো আছো। অনেকদিন পরে এলাম, ভাইরা দুটো ভিডিও করে নিয়েছে, তারপরে এসেছি। আর অজয় ভাই ঘেমে নিয়েছেন গামছা গায়ে দিয়ে, আর আমার প্যান্ট ওই কড়ায় কাদা মাখাতে গিয়ে দেখো প্যান্টও কাদা লেগে গেছে, পায়েও কাদা লেগে গেছে। তো অজয় ভাই কিছু বলুক আজকে কি হবে, রাত্রিবেলা এসেছি আজকে একটা ঘন জঙ্গলে, তো অজয় ভাই বলুক আজকে কি হবে।
এই মাংস কষা আর পরোটা রাত্রিবেলা,
ও দারুণ দারুণ।
একদম
এই রাত্রিবেলা।
এই দুপুরবেলা আমরা রান্না করতে পারছি না, এত গরম, এখানে পুরো লু বইছে।
এত গরম,
তাই আমি চিন্তা করলাম রাত্রিরেই করবো আজকে প্রোগ্রামটা। তো চলো সব অ্যারেঞ্জমেন্টগুলো করে নিই, দেরি হয়ে গেছে, প্রায় 7:30 বেজে গেছে। তো আমরা অ্যারেঞ্জমেন্টগুলো করে নিয়ে দেখা হচ্ছে।
চলো
চলো রেডি।
বন্ধুরা পেঁয়াজগুলো কেটে নিই, ছুরি ভেঙে গেছে, ভাঙা ছুরিতে পেঁয়াজ কাটছি। ছুরিটা ভেঙে গেল আজকে আমার, দেখি একটা ছুরি কিনতে হবে। ওপারে বাবাই ভাই উনুন ধরাবে, অজয় ভাই আর রাজু ভাই গেছে এখন, অর্ধেক জিনিস আনতে ভুলে গেছে, সেগুলো আনতে গেছে বাজার থেকে। বন্ধুরা শিয়াল ডাকছে দেখো ওপারে, শুনতে পাচ্ছ বন্ধুরা? শিয়াল ডাকছে।
কোন গভীর জঙ্গলে এসেছি আমরা বলো।
বাবা বিশাল জোর ডাকছে শিয়ালগুলো কিন্তু, দারুণ লাগছে। এই অভিজ্ঞতাটাই তো মেন অভিজ্ঞতা আমাদের, এই গ্রাম বাংলার মাঝে আমরা থাকি, এটা হচ্ছে মেন অভিজ্ঞতা। রাজু ভাই, বাবাই ভাই তো চলে গেছে, তুমি উনুনটা ধরিয়ে ফেলবে এরপরে। টমেটোটা কেটে নিই,
ঠিক আছে,
টমেটোগুলো কেটে নিই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, গভীর জঙ্গলের মধ্যে অন্ধকার। একটু আগে শিয়ালের ডাক তোমরা সবাই শুনেছো। চারিদিকে শুধু তাকিয়ে দেখো, অন্ধকারে অন্ধকার। তার মাঝখানে আমরা বসে আছি এখানে। এপারে রাজু ভাই হচ্ছে উনুন ধরাচ্ছে।
আর আমি এদিকে উনুনটাও ধরিয়ে নিচ্ছি।
এখন বাজে 8টা, উনুন ধরানো হচ্ছে। আমি এপারে সব কেটে কুটে নিয়েছি, আলু টালু সব কাটা হয়ে গেছে। এরপরে উনুনটা ধরে গেলেই আমি মাংসটা বসিয়ে দেবো, তারপরে রাজু ভাই ময়দাটা মেখে ফেলবে, অজয় ভাই আজ পরোটা করবে।
উনুনটা সুন্দর জ্বলছে, আর তার মধ্যে কড়াও আমাদের গরম হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষের তেল।
ভেজে নেবো আলু। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম চাপা। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। আমরা এখন জঙ্গলের মধ্যে তন্ত্র সাধনায় বসেছি, তার মধ্যে মাংস রান্না হচ্ছে।
এইবার দেখো হাত দিতে পারবে?
আলু ভাজা কমপ্লিট, এবার আলু তুলে নিচ্ছি আমরা।
রেডি, তুলে নিয়েছি। দিয়ে দেবো সরষের তেল মাংস রান্না করার জন্য।
কত দিবি রে?
দিতে ছিল না তেল। দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা,
জলটা ফেলা হয় না,
দিয়ে দেবো জিরে। মাংস রান্নার জন্য দিয়ে দেবো পেঁয়াজ।
না না, এটা স্যালাডে থাকবে একটুখানি, কেটেছি না 1 কিলো তো। পেঁয়াজ ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সঙ্গে কাঁচা লঙ্কাও বাটা আছে এর মধ্যে। রসুন দিয়েছিলি? এখানে কোনো গন্ধ বেরোচ্ছে না,
খালি একটা আধা দিন খেলে আর ফিরে হবে। এখন তখন সমস্যা ওটাও পরে দিয়ে
আর কিছু দেওয়া যাবে না, যা হয়ে গেছে হয়ে গেছে।
তুই বলেছিস একবার।
আমাদের লাইটের সিস্টেমটা শুধু দেখে নাও, নো তার, অনলি ব্রাইট আলো,
দিয়ে দেবো টমেটো। আর বন্ধুরা তোমরা সবাই জানো টমেটো দিলে কি দিতে হয় হাজু ভাই?
সামান্য একটু নুন। আরে বিজয় ভাই বসছিল সামনে, আগুনের ঠেলা
কিছু করার নেই, এত আগুন আসছে সাইডে উঠে আসতে হয়েছে আমার।
ঘেমে চান। ভাবলাম একটু রাত্রিরে একটু ঠান্ডা হাওয়া দেবে, কিন্তু দেখো গাছের পাতা তো নড়েই না। এই দেখো কী অবস্থা।
দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, chicken curry মশলাটা কাটবি, chicken curry মশলা, করে জল,
অল্প করে জল দিয়ে দিলাম,
ব্যাস। এই মশলাটাকে কষতে থাকবো আস্তে আস্তে। সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো মাংসগুলো।
ময়দা ঢেলে নিয়েছি। এবারে দিয়ে দেবো এতে সামান্য পরিমাণ নুন, দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি, আর ময়নের জন্য দিয়ে দিলাম সাদা তেল। ভালো করে ময়দাটা মিশিয়ে নেওয়ার পরে এবারে আমরা দিয়ে দেবো জল।
কাঠ দেবো না, কাঠ নেই।
ময়দাটা ততক্ষণ মাখা হোক, রণ ভাই রণটা ময়দাটা মেখে নিক।
কষা আমাদের হয়ে গিয়েছে, দিয়ে দেবো আলু।
না না না, এ ভাই তোমার দিবি না ভাই, আর কাজ ভাই তুই থাকবি না, তোমার বাইক
আমাদের রণভাই খুব সুন্দর করে ময়দা মাখছে, একদম নরম তুলতুলে করে, দারুণ দারুণ। তবে এবারে আমাদের মাংস কষা চলছে, রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে। আমি উঠে এসেছি, প্রচণ্ড গরম হচ্ছিলো, বাবাই ভাই বসেছে। বন্ধুরা এপারে খুব জোরে মেঘ ডাকছে, একটা সুখবর আছে আমাদের, আজকে রাত্রে বৃষ্টি হতে পারে। দারুণ লাগছে, লাইটটা ভালোই ব্যাকআপ দিচ্ছে। কষা আমাদের হয়ে গেছে, দিয়ে দেবো জল। এদিকে ঝোল ফুটছে আর ওদিকে ঝড় উঠেছে আমাদের এখানে, আর মেঘও ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সব কিছু হচ্ছে। আজকে মনে হচ্ছে প্রোগ্রামটা জমে যাবে। ঝোল ফুটে গেছে, প্রায় হয়ে এসছে, দিয়ে দেবো গরম মশলা। ঝড় উঠে গেছে, খুব জোরে ঝড় উঠেছে আমাদের এখানে। জানি না তোমাদের দেখতে পাচ্ছ কি না, খুব জোর ঝড় উঠেছে আমাদের এখানে। আমরা এখন গাছের তলাতেই আছি, রান্না হচ্ছে এপারে। এই দেখুন, এই গাছটা দেখলে বুঝতে পারবেন নিচে কতটা ঝড় হচ্ছে, কারণ ওপরে কী হচ্ছে চিন্তা করে দেখুন। খুব সুন্দর আবহাওয়া, আর সেই আবহাওয়ার মধ্যে আমাদের আজকের এই প্রোগ্রাম।
আমাদের মাংস হচ্ছে। রাজু ভাই এবারে পরোটা বেলতে বসে গেছে, লেচি করতে আরম্ভ করে দিয়েছে। রামকৃষ্ণ ভাই, অজয় ভাই সব বসে আছে। এদিকে বাবাই ভাই, রণ ভাই, রণ ভাই আগুনে ধারে গিয়ে বসেছে, বলছে ঠান্ডা লাগছে নাকি ঝড় উঠেছে বলে। আমাদের মাংস হয়ে গেছে, নামিয়ে নেবো। এদিকে বাবাই ভাই থালাটা তোলার চেষ্টা করছে, কিন্তু তুলতে পারছে না, এত আগুন। আর এপারে ঝড়ও উঠে গেছে। কষা মাংস আমাদের রেডি। ভাই ভাই নামিয়ে নাও, খাওয়া হচ্ছে, কী সব পড়বে এক্ষুনি গাছতলায়। তাড়াহুড়ো করছি, ঝড় উঠে গেছে, বৃষ্টি আসবে এক্ষুনি। হ্যাঁ, তাবা আমাদের বসে গেছে পরোটা করার জন্যে। রণভাই হাত দিয়েই ধুচ্ছে। জ্বালাতন দেখুন, এক মুহূর্ত আর দেরি নেই, কি জোর ঝড় উঠেছে দেখুন। খুব সুন্দর করে পরোটা বেলছে আমাদের। ওরে লাভলি পরোটা হচ্ছে ভাই, কত বড় বড় পরোটা করছে, কড়াই ধরবে তো, চাটু বড় আছে তো।
চাটু বড় আছে একদম।
আর এপারে দুজন মিলে কি করছে দেখুন, এ বলছে তেল দে, ও বলছে পরোটা দে, একটা করে পরোটা একটা তাওয়াতে।
তেল দে, তেল দে।
রণভাই খুব সুন্দর পরোটা ভাজছে, শুধু কালারখানা দেখুন বন্ধুরা। ঝড় এসছে আর 2 নম্বর পরোটা চলছে, আগুনটা শুধু জ্বলছে দেখুন।
আগুন জ্বালে একটু
কি ফুলেছিল পরোটাটা, কি সুন্দর। আমাদের কাশির দোকানে পরোটার কথা মনে পড়লো। ওরে লাভলি, হাত দিয়ে শুধু রণ ভাইয়ের ক্যালিখানা দেখুন। রণ ভাই এখন ব্যাঙের মতো বসেছে, ব্যাঙের মতো বসে পরোটা ভাজছে। এত কষ্ট যদি বাড়িতে করতো আজকে ওর বউ খুব খুশি হয়ে যেত। খুব জোর ঝড় উঠেছে বন্ধুরা, প্রচণ্ড জোর ঝড় উঠেছে।
নিয়েছি
এইপারে বিদ্যুৎ চমকাচ্ছে, তার মাঝখানে আমরা বসে আছি বাগানের মধ্যে, একদম অন্ধকার, একদম অন্ধকার। আর এপারে ঝড়ও উঠে যেতে এমনি।
মাংসটা খুব ভালো হয়েছে ভাই, খুব সুন্দর মাংস হয়েছে।
মাংস ভালো হয়েছে, thank you very much.
Bijoy ফুলেছে দেখ বিজয়।
এই দেখে দেখুন পরোটা ফুলেছে দেখুন শুধু। ও রণভাইয়ের হাতে পরোটা, রামকৃষ্ণ ঘোষ বলছে যে পরোটাখানা এত সুন্দর হয়েছে দোকান দিতে পারে ও। আমাদের টেস্ট করে দেখছে। আচ্ছা, অজয় ভাইকে টেস্ট করালো। অজয় ভাই কেমন হয়েছে?
দুর্দান্ত,
ভালো হয়েছে? রাত্রিবেলা এইটুকুনি সময়ের মধ্যে
সুপার। শুধু একটা জিনিস মিস হয়ে গেছে আমাদের, স্যালাডটা নেই।
কী মিস হয়েছে? স্যালাড নেই, পেঁয়াজ কুচো ছিল ওখানে।
ওটাই আছে, ওটাই আছে, শসা নেই।
ঠিক আছে,
ভালো হয়েছে,
সুপার, খুব সুন্দর রান্না হয়েছে, এক্সেলেন্ট।
ভালো হয়নি এবার?
বলো বেদা কেমন লাগছে বলো?
পুরো চিকেন ভুনা আর পরোটাখানে যা ভেজেছে মনো ভাই, দারুণ দারুণ লাগছে। আর এই ওয়েদার ঠান্ডা হয়ে গেলে পুরো ওয়েদারখানে ঝড় উঠেছে বলে দারুণ লাগছে।
ও তো পরোটা হাত দিয়ে ঘোরাচ্ছে না, সবচেয়ে বড় কথা পরোটা হাত দিয়ে ঘোরাচ্ছে।
ভাই আমাদের এই আলাদা করে আর বেড়ে খাওয়ার সময় নেই, ঠিক আছে?
বলো। হ্যাঁ,
তো এই বেলতে বেলতে করতে হবে, খেতে হবে। বৃষ্টি প্রায় পড়ে গেছে, বৃষ্টি ফোঁটা পড়ে গেছে। তুমি এটা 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 ফার্স্ট বাইট খেয়ে দাও কেমন লাগছে।
কিন্তু গরম,
গরম হোক, ওকে দাও। অজয় ভাই খাইয়ে দিচ্ছে রাজু ভাইকে।
সেই টেস্ট, পরোটার সঙ্গে একদম কষা মাংস অসাধারণ লাগে একদম।
সেই টেস্ট। একটু মাংস দাও ওকে, রোজ মাংসটা খেয়ে দেখুক।
মাংস দিয়েছি আলাদা,
পরোটার ভেতরে মাংস আছে তো, ওই জন্যই বললাম।
ও তা তো এই ধরো চিকেন রোল হয়ে গেল তাহলে।
চিকেন দিয়েছি, তুমি এটা তোমার তুমি কেটে খাও।
একদম খুব সুন্দর, খুব সুন্দর,
রাজু ভাই মাংসটা খেয়ে দেখো।
একদম তুলোর মতো গলে গেছে মাংস।
আমাদের কিন্তু আলাদা করে খাওয়ার সময় নেই, আলাদা করে খাওয়ার এই বেলতে হবে, করতে হবে আর খেতে হবে, ব্যাস।
না, কাজের মধ্যেই খাবো, কাজের মধ্যে সব কিছু হবে একদম।
এই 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 আমাদের এই ভাঙা হচ্ছে, একসঙ্গেই বন্ধুরা মিলে খাওয়া হচ্ছে। অজয় ভাই সবাইকে খাইয়ে দিচ্ছে। এবারে রণ ভাই খাচ্ছে।
আর ওদিকে জোর জবরদস্তি হচ্ছে।
রণ ভাই, হ্যাঁ রণ জোর করে খাওয়ানো হচ্ছে। পরোটা ভাজজার খাচ্ছে। বাবা ভাই খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, বাবা ভাই পুরো গাঁজা পড়েছে।
আর নয়। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রাত্রি অনেক হয়ে গেছে, বাড়ির দিকে যাই। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখার পরে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুর সঙ্গে। আর অবশ্যই নতুন যারা এসছো বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে পরের ভিডিওয়। আসি, অনেকটাই রাত হলো, তাই এসো, দেখা হবে পরের ভিডিও।
শুভরাত্রি।